সাদা চাদরে ঢাকা আমার শহর, যেন পুরো কাশ্মীরটাতে তুষার রানী রাজত্ব করে বসেছে। দেখতে কি সুন্দর, তাই না? হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ কালকে দুপুর থেকে বরফ পড়া শুরু হয়েছে। ভোর হতে না হতেই গাড়ি এসে বরফ সরিয়ে রাস্তাটা পরিষ্কার করে দিয়ে গেছে। দেখতে তাই একটু অন্যরকম লাগছে।
কত সুন্দর লাগছে দেখুন চারিদিকটা, একদম পুরো সাদা হয়ে আছে। গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে, আর কিছু দেখা যাচ্ছে না।
বাইরে এখন মারাত্মক ঠান্ডা, মাইনাস তিন ডিগ্রি, আর ঘরের ভেতরেও ভীষণ ঠান্ডা, যতই হিটার চলুক। এই ঠান্ডাতে একটু গরম কিছু যদি না খাওয়া হয় তাহলে কিন্তু আরও ঠান্ডা লাগবে। মায়ের পাঠানো শুকনো অপরাজিতা ফুল দিয়ে চা বানিয়ে নিয়েছি। প্রথমে কালারটা ওরকম নীল ছিল, তারপরে লেবুর রস দেওয়ার পরে এরকম বেগুনি হয়ে গেছে। খেতে মোটামুটি ভালো, খুব একটা খারাপ না।
এমনি
আমার ঠান্ডার ধাত, এই ঠান্ডায় আর হাঁটতে যেতে পারি না, সেই জন্য বাড়িতে বসেই চেষ্টা করি একটু ডায়েট করার। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, সেই জন্য আমি একটু বাইরের দিকে এসে দেখছি যে কীরকম অবস্থা। তো দেখুন কতটা পরিমাণ বরফ জমা হয়েছে টিনের চালটাতে। এখনও অল্প অল্প বরফ পড়ছে, তবে কিছুক্ষণের মধ্যে মনে হয় বন্ধ হয়ে যাবে। যা মারাত্মক ঠান্ডা, বাইরে আর দাঁড়ানো যাবে না। যাই ভেতরে যাই, গিয়ে দেখি ওরা উঠলো কিনা। ঠান্ডার দেশে snowfall হচ্ছে, শুনতেও ভালো দেখতেও ভালো, কিন্তু থাকাটা ভীষণ কঠিন। যেমন যখন তখন পাওয়ার কাট হয়, কখন যে কারেন্ট থাকে কখন যে থাকে না তার কোনো ঠিক নেই। যেমন কালকে থেকে বরফ পড়ছে, কালকে থেকে কারেন্ট নেই, এরকম তিন দিন চার দিন কখনো কখনো কারেন্ট থাকে না। যদিও এটা আগের বছর থেকে অনেকটা কম হয়েছে।
লাইন
লাইন নেই, ওটিজি চালাতে পারবো না, সেই জন্য আমার মাথা থেকে এই বুদ্ধিটা বেরিয়েছে যে বুখারিতে এইভাবে রুটিটা সেঁকে নিতে পারি। বুখারিটা মুছে নিয়ে রুটিটা সেঁকে নিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। বেড়াবাবু ওদিকে ভোগ রান্না করছে, পনিরের তরকারি আর কিছু যেন একটা বানাচ্ছে। তো আমি এখানে কাজটা করে নিচ্ছি। এই কাজটা করে নিলে আজকের মতো কাজ শেষ, আবার কালকে থেকে নতুন কাজ শুরু করব। সন্ধেবেলা আসে ডিসাইবেল কোর্সের ওরাল পরীক্ষা, ওটার জন্য ভীষণ ভয়ে ভয়ে আছি, জানি না কি হবে।
One for my master,
One for my master, for my team,
one for my aim,
name.
one
My
আজকে এই যে বেড়াবাবু রান্না করেছে মটর পনির আর সঙ্গে অন্ন। মটর পনিরটার খুশবু তো খুব সুন্দর হয়েছে। ভীষণ ভয় লাগছিল, যাই হোক বেশি প্রশ্ন করেনি, তো কমের ওপর দিয়ে গেছে, কম কম শর্ট শর্ট কোশ্চেন ধরছিল, কিন্তু ভালো করে গুছিয়ে বলতে পারিনি, ভীষণ ভয় পাচ্ছিল। জানা প্রশ্নগুলোই ধরেছে, তাও ভীষণ ভয় করছিল। এখন এই যে বেড়াবাবুর এসছে, তো আমার ছিল পনেরো থেকে কুড়ির মধ্যে রোল নাম্বার, আমার সতেরো ছিল, ওর চব্বিশ, তো এখন একুশ থেকে পঁচিশ। ওর এখন ক্লাসটা জয়েন হবে, তো ওকে কী কী কোয়েশ্চেন করে সেগুলো আপনাদেরকে শোনাবো, যদিও এগুলো শোনানো উচিত না, তবুও শোনাবো।
তো আপনি বলুন যে আপনার আহ, দীক্ষাগুরু কজন হতে পারে আর শিক্ষাগুরু কজন হতে পারে?
দীক্ষাগুরু একজনই হবে না শিক্ষাগুরু একাধিক হবে?
হরিনামের পরে ভুলে গেছে?
এক্সামটা শেষ হতেই ভোগ বানাতে চলে এসেছি। বানাচ্ছি ওটসের ইডলি। ওটস আর অল্প সুজিকে একটু শুকনো কড়াইতে নেড়ে নিয়ে সেটাকে পাউডার বানিয়ে নিয়েছি। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো দই, পরিমাণ মতো নুন দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি সেরকম কোনো রেসিপি জানি না, এটা একজনকে জিজ্ঞাসা করে বানাচ্ছি। আপনাদের কাছে যদি ওটসের কোনো ভালো রেসিপি থাকে তাহলে সেটা আমাকে অবশ্যই শেয়ার করবেন, কারণ এখন আমার জন্য ওটস ছাড়া কোনো কিছু গতি নেই। ওটসের ইডলিটা বানিয়ে নেব, অল্প করেই বানাবো যেন দু চারটের মতনই হয়, আর বাকি রাতে রুটি বানাবো। আর ওবেলার যে পনিরের তরকারিটা আছে সেটা আর আর একটা কিছু বানিয়ে দেবো, কারণ গোপুসোনাকে যেহেতু ভোগ লাগাতে হবে সেই জন্য। তো এই যে এখন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, তো এর মধ্যে একটু বেকিং সোডা, একটু বেকিং পাউডার আর অল্প একটু ভিনিগার, একদম হাফ চামচের মতো ভিনিগার দিয়ে ব্যাটারটাকে গুলে নিয়ে সঙ্গে সঙ্গে বাটিতে যে তেল ব্রাশ করে রেখেছি বাটির মধ্যে দিয়ে দেবো। দিয়ে কড়াইতে তা ভাপতে দেবো। ওই দশ মিনিটের মতন ভাপনানো হয়ে গেলে পারেই ইডলিটা কিন্তু রেডি হয়ে যাবে।
এর আগেও
ইনস্ট্যান্ট ইডলি বানিয়েছি সুজি দিয়ে আর ইনো দিয়ে, কিন্তু এইভাবে ওটস দিয়ে কখনো বানাইনি, জানি না কেমন হবে, আমি প্রথম বানাচ্ছি, তবে রাধারানীর কৃপা থাকলে নিশ্চয়ই ভালো হবে। বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, এরপর এগুলোকে এই তো জলের মধ্যে দিয়ে দশ মিনিট। এমনিই তো বাইরে জিনিস খাই না, আর তাছাড়াও এই ঠান্ডার সময়তে বাইরে তেমন কিছু পাওয়া যাবে না। বরফ পড়ছে সেটা মুখে শুনতেই ভালো, এতটা কষ্ট হয় এই বরফের সময় ধারণার বাইরে। তবে হ্যাঁ, কারেন্ট যদি থাকে সেরকম কষ্ট হয় না, কিন্তু কারেন্ট যদি না থাকে আরও কষ্ট হয়। এদিকে একটা চাটনিও রেডি করে নিয়েছি, টমেটো, সাদা তিল, কাজু বাদাম এইসব দিয়ে। আর ইডলিটা প্রায় হয়েই এসেছে, এই যে দেখুন কত সুন্দর ফুলেছে না। আসলে ওই লাস্টে যে দেয়া হলো না বেকিং সোডা, বেকিং পাউডার আর ভিনিগারটা, তার জন্য ভিনিগারের বদলে কিন্তু লেবুর রসও ব্যবহার করা যায়। লেবুর রস ছিল না বলে আমি এখানে ভিনিগার ব্যবহার করেছি। আর কত সুন্দর ফুলেছে, আর চাটনিটাও কিন্তু দুর্দান্ত একটা সুন্দর গন্ধ হয়েছে। এখন ভগবানকে ভোগ লাগিয়ে দেবো, তারপর আমি এটা প্রসাদ পাবো।
এই যে নিয়ে বসে পড়েছি ইডলিগুলো, এখন টেস্ট করে দেখবো কেমন। বাবু ইডলি খেয়ে হয় না, আবার করতে হবে।
কি না। হ্যাঁ।
যাক কি শুনতেই তো পেলেন, ইডলি খেয়ে হয়নি, সেই জন্য আবার ইডলি বানাতে হচ্ছে। অল্প একটু দইও ছিল, আর সেই জন্য অল্প করে, যাতে অল্প অল্প ছোট ছোট পরিমাণ হয়, যেহেতু ওই বাটিগুলোতে বানাবো খালি সাইজটা একটু ছোট হবে। আর এদিকে আটাও মাখিয়ে নিয়েছি, রুটিও হবে অল্প করে। কয়েকদিনই ওয়েদারে দেখছিলাম যে snowfall, কিন্তু হঠাৎ করে এরকম কালকে দুপুর থেকে snowfall শুরু হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। যাই হোক, ভালোও লাগছে আবার কষ্টও হচ্ছে। আসলে বরফ দেখতে ভালো হলে কি হবে, কষ্টটাও অনেক। এই বরফের সময় কারেন্ট থাকবে না, জল আসবে না, পাইপে জল বরফ হয়ে যাবে, এই সব কষ্টগুলো অনেক। তারপরে এখন তো আর তিন দিন চার দিন করে কারেন্ট চলে যায় না। প্রথম প্রথম যখন কাশ্মীরে আসছিলাম তখন দেখেছি তিন দিন চার দিন করে কারেন্ট থাকতো না, সে এক কষ্ট। ওই সব সময় হয় আগুন জ্বেলে আনতো, নাহলে অন্য কোনো কিছু ব্যবস্থা করতো। তখন এই গ্যাসের বুখারি টোখারি কিচ্ছু ছিল না, তখন শুধু ওই কাকড়ির আগুনই ছিল। ইডলিটা ওদিকে হয়ে গেছে, এদিকে রুটিগুলো করে নিচ্ছি। আমি যে চিমটিটা দিয়ে রুটি করি সেই চিমটিটা কোথায় হারিয়ে গেছে খুঁজেই পাচ্ছি না। এখন হাত দিয়ে হাত দিয়ে তুলতে হচ্ছে, হাতে ভীষণ গরম লাগছে, তার জন্য ওই চামচটা একটু একটু ব্যবহার করছি। আর হিটারে ছাড়া গ্যাসে যদি রুটি করি গ্যাসটা তো নোংরা হয়ই, রুটিগুলো ভালো হয় না। তবে দেখুন আজকে কি হলো কি জানি, রুটিগুলো সেরকম করে ভালো ফুলছে না, হয়তো মাখানো কিছু গন্ডগোল হয়েছে। এখন ওই রাত্রির এগারোটা মতো বাজে, কখন ঝুপ করে আবার পাওয়ার কাট হয়ে যাবে বোঝা দেয়। তো সেই জন্য তাড়াহুড়ো করে এখন ভোগটা বানিয়ে নিচ্ছি। আবার ওদেরকেও প্রসাদ দিতে হবে, বেশি রাত করাও যাবে না। আজকের এই ছোট্ট ব্লগটি তাহলে এখানেই শেষ করছি। যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ব্লগে। হরে কৃষ্ণ।